আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকের ভিডিওতে আমি লিখে দেখিয়েছি স্বরবর্ণের এগারোটি বর্ণ কিভাবে লিখতে হয়। বিশেষ করে আপনাদের যাদের ছোট বাচ্চা রয়েছে, শুরু থেকে যদি সঠিক প্রবাহে প্রতিটা বর্ণ শেখাতে চান তাহলে অবশ্যই আপনি খেয়াল করবেন আমি কোন বর্ণটি কিভাবে শুরু করেছি এবং কিভাবে শেষ করেছি। তো এভাবে করে যদি আপনার বাচ্চাকে ছোট থাকতে শেখাতে পারেন, আশা করছি আপনার বাচ্চার হাতের লেখা সুন্দর করার পাশাপাশি দ্রুত করতে পারবে। যখন বর্ণমালা শেখানো হয়ে যাবে, চেষ্টা করবেন তারপর সঠিক উপায়ে কাট চিহ্নগুলো শেখাতে। তো আমি পরবর্তীতে কাট চিহ্নের উপর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে একটি লাইক করবেন, কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আর যদি সম্ভব হয় ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদেরকে জানাতে পারেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো আয়োজনে।